Hey, what's up guys, আমি Suprabha, welcome back to my kitchen. দেখো কি দারুণ চিজি এই snacks টা। আজ তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। একটা ঘটনা ঘটেছে আমার রান্নাঘরে। আমি খাবার দাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি, তো ভেবেছিলাম আজ চিজ corn paratha বানাবো, কিন্তু আলটিমেটলি এই ডিশটা হয়ে গেছে। তাই নাম নিয়ে একটু কনফিউজড, কি নাম দেওয়া যায় বলো তো? Corn stuffed cheese paratha নামটা কি চলবে? কমেন্টে জানিও কিন্তু। তবে এটা একেবারেই গোল, চৌকো কিংবা তিনকোনা কোনো রকম পরোটার শেপই হয়নি। আসলে আমরা যারা কুকিং কন্টেন্ট বানাই তারা যে সবসময় দারুণ সব রান্না বান্না করি এমন কিন্তু নয়। স্পেশালি আমি রান্না করতে গেলে ভুল তো করি, এক্সপেরিমেন্টের চক্করে এমন কিছু করে ফেলি যেটা আদতে আমাদের প্ল্যানে ছিল না। সে যাই হোক, সবসময় ভালো ভালো রেসিপি দেখাবো, আর এই রকম এক্সপেরিমেন্টাল ডিশ হলে সেটা তোমাদের সাথে শেয়ার করব না তা কি হয়? এই রেসিপিটা তৈরি করার জন্য সবার আগে ময়দায় পরিমাণ মতো লবণ, সাদা তেল দিয়ে ময়াম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভীষণই সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খানিকক্ষণ রেস্টে রেখে ততক্ষণে সুইট কর্নের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। কর্নের পেস্টটা বাটিতে ঢেলে তাতে একটা চিজ কিউব গ্রেট করে দিচ্ছি। আমি এখানে আমুলের চিজ কিউব ব্যবহার করেছি, তোমরা যে কোনো চিজ কিউব ইউজ করতে পারো। চিজ গ্রেট হয়ে গেলে কিছুটা কাঁচা লঙ্কা আর ধনেপাতাও কুচিয়ে নিচ্ছি। প্ল্যানের বাইরে অন্যরকম রান্না হয়ে গিয়েছিল বলে তখন একটু খারাপ তো লাগছিল, তবে এই ডিশটা টেস্ট করার পর মনে হলো ভাগ্যিস গড়বড় করেছিলাম। কর্নের পেস্ট আর গ্রেটেড চিজের বাটিতে এবার কাঁচা লঙ্কা আর ধনেপাতা মিশিয়ে তাতে অ্যাড করছি কিছুটা চিলি ফ্লেক্স, স্বাদমতো লবণ। সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডিশটা এতটাই টেস্টি, ক্রিমি, চিজি লাগছিল, আমি রিকোয়েস্ট করছি তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো please, and thank me later. এদিকে ময়দার ডোটাও একেবারে নরম হয়ে গেছে, এর থেকে তাই লেচি কেটে নিচ্ছি। তবে একটা কথা, মাস্টার শেফ কিচেনে যদি ভুল হতে পারে, তবে আমার এই ছোট্ট রান্নাঘরে কোনো ভুল হবে না কেন বলো তো? এবার এই লেচি থেকে একটা রুটির মতো বেলার পালা। খানিকটা ময়দার গুঁড়ো ছিটিয়ে বেশ বড় করে এটা বেলে নিচ্ছি। যদি তুমি চিজ লাভার হও then you have to try this recipe. বেশ বড় করে আর পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। এরপর এর এক সাইডে চিলি কর্ন চিজের যে মিক্সচারটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। রুটির একদিকে স্টাফিং দিয়েছি আর অন্যদিকে রুটিটা এইরকমভাবে ফোল্ড করে স্টাফিংটাকে ঢেকে দিচ্ছি।
এরপর রুটির মুখটা মেরে দিচ্ছি, তারপর শাড়ির কুচি যেভাবে হয় সেই রকম করে ফোল্ড করে নিচ্ছি, যাতে স্টাফিংটা না বাইরে বেরিয়ে যায়। যদিও এটা একেবারেই প্রফেশনাল দেখতে হয়নি। যখন রান্না করছিলাম তখন ভেবেছিলাম জাস্ট শ্যুটটা করে রাখছি, কিন্তু এডিট করে তোমাদের সাথে শেয়ার করব না। কিন্তু খাওয়ার পরে ভাবলাম এত ভালো যখন হয়েছে শেয়ার না করলে অন্যায় করা হবে। আর কি, এবার শুধু ভেজে পেটে চালান করার অপেক্ষা। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তাতেই ইউনিক দেখতে পরোটাগুলো দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সাবধানে ভেজে নিচ্ছি, যাতে চিজ কর্নের স্টাফিংটা বাইরে না বেরিয়ে যায়। নেক্সট ডে আমি তোমাদের সাথে শিওরলি প্রপার চিজ কর্ন paratha র রেসিপি শেয়ার করব। এই experimental recipe টা ইভিনিং snacks হিসেবে কিন্তু একদম পারফেক্ট। হালকা হাতে লালচে করে সব paratha ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে নিয়ে ছোট করে গরম গরম এনজয় করো corn stuffed cheese paratha. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। এই রকম আরও experimental recipe দেখার জন্য please subscribe to my channel. So stay tuned আর খাও দাও মজা করো।